Hello my dear student, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা আমাকে অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছো নোট দেওয়ার জন্য, কিন্তু আমার শরীর বিশেষ ভালো নেই, তাই আমি তোমাদের নোট দিতে পারছি না, কন্টিনিউ নোট দিতে পারছি না। তো আজ আমি তোমাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বরেন বসুর ছাউনি নাটকের শিরোনাম বা নামকরণ। তো উত্তরটি শুরু করার আগে আমি তোমাদের বলছি, তোমরা যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের বিষয়টি হচ্ছে বরেন বসুর ছাউনি নাটকের নামকরণ। তো উত্তরটি আমি শুরু করছি। সাহিত্য সহ যে কোনো শিল্প প্রকরণের নামকরণ সর্বদাই তাৎপর্যপূর্ণ। বিশেষত সাহিত্যের ক্ষেত্রে নামকরণের মাধ্যমে স্রষ্টা কোনো বিশেষ চরিত্র, ঘটনা বা মূল বক্তব্যের দিকে পাঠকের দৃষ্টি আকর্ষণ করেন। অনেক সময় সাহিত্যিকের কেন্দ্রীয় লক্ষ্য প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে নামকরণ। এই উদ্দেশ্য পূরণে কোনো বিশেষ উপমা, মিথ, প্রতীক বা রূপকের মতো আলংকারিক উপাদান ব্যবহার করেন রচয়িতা। এই সমস্ত আলংকারিক উপাদান প্রয়োগের আড়ালে নির্দেশিত হয় রচনার মূল ভাবসত্ত্বের অভিমুখ। তবে এক্ষেত্রে রচনার কাঠামোয় ব্যবহৃত আলংকারিক উপাদানটি যেন বিশেষ তাৎপর্য সৃষ্টি করতে পারে এ বিষয়ে খেয়াল রাখা দরকার। অর্থাৎ মূল ভাব প্রকাশে বা চরিত্রদের হয়ে ওঠার ক্ষেত্রে প্রযুক্ত আলংকারিক উপাদানটি যথোপযুক্ত হয়েছে কিনা। মূলত শিল্পীর প্রতিভা, পাণ্ডিত্য, বুদ্ধিবৃত্তি, সূক্ষ্ম অনুভূতিশীল মন আর মহত্তর কল্পনা শক্তির উপর নির্ভর করে নামকরণের সার্থকতা। সাহিত্যের নামকরণ মূলত চারভাবে হতে পারে: চরিত্রকেন্দ্রিক, বিষয় বা ঘটনাগত, ব্যঞ্জনাধর্মী এবং আঙ্গিক নির্ভর। বাংলা নাটকের ইতিহাসে নামকরণের ক্ষেত্রে এই সমস্ত রীতিগুলি কম বেশি দেখা যায়। মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী, গিরিশচন্দ্র ঘোষের সিরাজউদ্দৌলা, দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত, নূরজাহান ইত্যাদি নাটকের নামকরণে ব্যক্তি বা চরিত্রের প্রাধান্য প্রতিফলিত হয়েছে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন প্রভৃতি নাটকের নামকরণে বিষয়ের গুরুত্ব আভাসিত।
আর রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটক রক্তকরবী, ডাকঘর কিংবা বিজন ভট্টাচার্যের নবান্ন প্রভৃতির নামকরণ রীতিতে ব্যঞ্জনার দ্যুতি বিচ্ছুরিত হয়েছে। আবার বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ, মোহিত চট্টোপাধ্যায়ের ক্যাপ্টেন হুররা, সেলিম আলদিন এর প্রাচ্য, বিভাস চক্রবর্তীর মাধব মালঞ্চি কন্যা প্রভৃতি নাটকের নামকরণের ক্ষেত্রে উপস্থাপনের গুরুত্বই মুখ্য হয়ে উঠেছে। ছাউনি নাটক বরেন বসুর ছোট গল্প বাবুরামের বিবি দ্বন্দ্ব অবলম্বনে লিখিত। এই নাটকের শিরোনামে ব্যঞ্জনাধর্মী নামকরণ রীতির লক্ষণ প্রতিভাত হয়েছে। ছাউনি শব্দের আক্ষরিক অর্থ আশ্রয়স্থল, কিন্তু এই নাটকে ছাউনি বলতে মিলিটারি ব্যারাক বোঝানো হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে এই নাটক রচিত। জনজীবনে যুদ্ধের বিভীষিকাময় প্রভাব, প্রতিক্রিয়া এবং পৃথিবী জুড়ে আধিপত্যবাদী শক্তির আস্ফালন, বিশ্ব শান্তি ও সভ্যতা বিরোধী শাসন শোষণ, এই অভিঘাতগুলি তরঙ্গায়িত হয়েছে এই নাটকের মূল বক্তব্যে। যুদ্ধের প্রত্যক্ষ ময়দানের রূপকে ছাউনির শব্দবন্ধে আভাসিত করেছেন সৈনিক নাটককার বরেন বসু। সৈনিক রূপে শান্তিপ্রিয় ভারতবাসীর অনিচ্ছা সত্ত্বেও যুদ্ধে যোগদান এবং সেনা ছাউনি ছাউনিতে তাদের অপ্রতিভ জীবনযাপনের গতি প্রকৃতি এবং সেনাবাহিনীর কর্মী সম্পর্কে নাগরিক সমাজের নেতিবাচক মনোভাব এই নাটকের সংক্ষিপ্ত পরিসরে বর্ণিত। অর্থাৎ ছাউনির নাট্য কাহিনী বিদেশি সেনা প্রশাসনের নিয়ন্ত্রণে থাকা এদেশীয় সেপাইদের সংশয়, সংকট, দ্বিধার ঘূর্ণিস্রোতে আবর্তিত দিনলিপির সূত্র ধরে পরিণতিমুখী হয়েছে। প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ছাউনির নিহিত ব্যঞ্জনা নিয়ন্ত্রণ করেছে নাটকের পাত্র পাত্রীদের ভাব ও ভঙ্গি। এখানে ছাউনি আসলে যুদ্ধ সংক্রান্ত যাবতীয় বিপর্যয়ের প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত। যুদ্ধের প্রয়োজনে বাবুরাম, অজয়, অক্ষয়, সুলতান তথা প্রতিটি সৈনিক ঘরের নিশ্চিন্ত চৌহদ্দি পেরিয়ে অজানা অচেনা সেনা ছাউনিতে চাকরি নিয়েছে। অন্যদিকে সন্তান, স্বামী, প্রিয়জনের অনুপস্থিতিতে পারিবারিক জীবনে সৃষ্টি হয়েছে ঘোর অনিশ্চয়তা। অর্থসামাজিক বিপর্যয়ে জনমানসে দেখা দিয়েছে হতাশা, অসহায়তা, বিভ্রান্তি। এই নাটকে ছাউনি সেই নৈরাশ্যের প্রতীক, চরম সংকটের যেন প্রতিরূপ। ঔদ্ধত্যের লেলিহান শিখায় উন্মত্ত যুদ্ধের সেই সর্বগ্রাসী ভয়াবহ রূপ ছাউনির ব্যঞ্জনায় হয়ে উঠেছে পাঠ থেকে পাঠান্তরের অবকাশে বিচিত্র ভাবের দ্যোতক।
নাটকের কাহিনীর সঙ্গে ছাউনির শিরোনাম কতখানি সামঞ্জস্যপূর্ণ তার সঙ্গে জড়িয়ে থাকে সার্থকতার প্রসঙ্গ। প্রথম দৃশ্যের সূত্রপাত মণিপুরের মিলিটারি ব্যারাকে। সেনা ছাউনির প্রত্যক্ষ পরিবেশে নাট্যবৃত্তের ঘটনাবলী ধারাবাহিকভাবে বিন্যস্ত। বাবুরামের গ্রাম থেকে টেলিগ্রামে টেলিগ্রাম এসে এসেছে ছাউনিতে। অন্যদিকে অজয় ছাউনি থেকে কলকাতায় বিবাহ প্রস্তাবের চিঠি লিখেছে। বাবুরাম পত্রপ্রাপক, অজয় পত্র প্রেরক। প্রতিটি ঘটনাই ঘটেছে রণাঙ্গনে অস্থায়ীভাবে তৈরি করা ছাউনির ছত্রছায়ায়। বাবুরামের টেলিগ্রাম এসেছে সুদূর পাঞ্জাবের গ্রাম থেকে। সেই বার্তা সংবাদে আছে তার স্ত্রীর ঘর সম্পত্তি হারানোর দুঃসংবাদ। কোটেশন, হামারা বিবি হামারা ঘর হামারা জমিন সব চৌপট হো জায়েগা। আর অজয় চিঠির ভাববস্তুতে আছে আগামীতে সুখী দাম্পত্যের সম্ভাবনায় ভরপুর উৎকণ্ঠিত উৎকণ্ঠিত ভরপুর উৎকণ্ঠিত প্রত্যাশা। বাবুরাম দেশে ফেরার ছুটি চেয়েছে, কিন্তু ছাউনির ঘেরাটোপ থেকে মুক্তি সহজ নয়। যুদ্ধবাজ সাম্রাজ্যবাদী সেনা প্রশাসকের কাছে বাবুরামদের জীবন অপেক্ষা মূল্যবান দলিল সরি মূল্যবান দখলদারি রক্ষা করা। তাই যুদ্ধক্ষেত্র থেকে বাবুরাম লুকিয়ে পালাতে গিয়ে ধরা পড়লে ব্যক্তিগত জীবনে বিপর্যস্ত সেপাইয়ের প্রতি সেনা কর্তৃপক্ষের সহমর্মিতার পরিবর্তে তাকে ছাউনিতে হাজতবাসের শাস্তি দেওয়া হয়। ছাউনির পরিসর আসলে সাম্রাজ্যবাদের মূর্তরূপ, একই সঙ্গে রাষ্ট্রযন্ত্রের শোষণ ও পরাধীন জাতির অসহায়তার বিমূর্ত প্রতীক হয়ে উঠেছে। অজয় বেকারত্বের যাতাকলে পড়ে সৈনিকের চাকরি নিতে বাধ্য হয়েছে। বাবুরামের সর্বনাশ তাকে অস্থির করেছে। বাবুরামের স্ত্রীর মতো মালতীকে হারিয়ে ফেলার আশঙ্কায় অজয় চিঠি লিখে তার অভিভাবকদের সম্মতি চেয়েছে। আসলে সংখ্যাগরিষ্ঠ নিরীহ জনগণের যুদ্ধ নামক ছাউনির নিষ্ঠুর করালগ্রাস থেকে মুক্তির উপায় নেই। যুদ্ধ সংকটে এই অভিঘাতটি প্রথম দৃশ্যের শেষে অজয়ের অস্থিরতা চাঞ্চল্যে নিরাসক্তভাবে উন্মোচিত করেছেন নাট্যকার বরেন বসু। দ্বিতীয় দৃশ্যের সূচনা সেনা ব্যারাকে নয়, কলকাতায় নিম্ন মধ্যবিত্ত পরিবার শ্রীনাথবাবুর বৈঠকখানায়। তবে যুদ্ধক্ষেত্রে সেনা ছাউনি থেকে এসেছে সদ্য লেফটেন্যান্ট পদে উত্তীর্ণ অজয়ের চিঠি। অজয়ের বিয়ের প্রস্তাব নিয়ে স্বামী স্ত্রী সুহাসিনী শ্রীনাথের মধ্যে প্রাথমিকভাবে ঘটেছে মতান্তর। সৈনিক জীবনের অনিশ্চয়তা, প্রাণ সংশয়ের সম্ভাবনায় সুহাসিনীর মাতৃহৃদয় ভারাক্রান্ত, দ্বিধান্বিত। মধ্যবিত্ত সংস্কারবোধের তাড়নায় উদ্বুদ্ধ হয়ে শ্রীনাথ প্রথমে অজয়ের সঙ্গে মালতীর বিবাহে মত দিলেও পরে সৈনিকের চরিত্রদোষের সকল্পিত ধারণার বশবর্তী হয়ে বিয়ের সম্বন্ধ বাতিল করে দিয়েছে। কোটেশন, আসল কথাটা কি জানো? চরিত্রের কথা। মিলিটারিতে গিয়ে কোনো ছেলেই চরিত্র ঠিক রাখতে পারে না। আগামী দিনে মালতীর জীবনের সুরক্ষার কথা ভেবে তারা দুজনেই সংশয় কাতর। যুদ্ধের কারণে হঠাৎ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য, বেকারত্ব, দারিদ্র্য, অন্নাভাব, বস্ত্র সংকট অত্যাধিক বেড়ে গেছে। বাধ্য হয়ে অজয়ের মতো বহু শিক্ষিত বেকার যুবক যুদ্ধের কাজে যোগ দেয় সেনাবাহিনীতে এবং ছিদ্রান্বেষী রক্ষণশীল সমাজের চোখে এদেশীয় সেনাকর্মীরা হয়ে পড়ে চরিত্রহীন। অর্থাৎ তাদের এই অনিশ্চিত ভবিষ্যৎ ও সম্মানহানির একমাত্র কারণ হল যুদ্ধ পরিস্থিতি। দ্বন্দ্ব শীর্ষক দৃশ্যে সেনা ছাউনির প্রত্যক্ষ পটভূমি না থাকলেও ছাউনি জীবনই অজয়ের করুণ পরিণতির জন্য দায়ী। পৃথক প্রাদেশিক জনগোষ্ঠীর দুই প্রতিনিধি নিরক্ষর পাঞ্জাবি কৃষক বিবাহিত বাবুরাম ও উচ্চশিক্ষিত বাঙালি মধ্যবিত্ত তথা হবু দাম্পত্যের সুখ সন্ধানী অজয় ব্যর্থ জীবনের প্রেক্ষিতে তারা হয়ে উঠেছে একে অপরের সমগোত্র। এভাবেই ছাউনি তথা যুদ্ধবাজ অপশক্তির অদৃশ্য সুতোর টানে নিয়ন্ত্রিত হয়েছে অজয় বাবুরামদের জীবন তথা গণনাতীত জনজীবন। পাঞ্জাবি যুবক বাবুরাম পৌরুষের প্রমাণ দিতে যুদ্ধে যোগ দিয়েছিল। সে তার প্রকৃত শান্তির ছাউনি ছেড়ে যুদ্ধে এসে হারিয়েছে স্ত্রী, ঘর, সম্পত্তি। অর্থাৎ আক্ষরিক অর্থে সে ছাউনিহীন, দেউলিয়া। অজয় ছাউনি নিশ্চিন্ত জীবনের খোঁজে সেনা ছাউনিতে চাকরি নিয়েছে। বেকারত্বের অনিশ্চয়তায় সে ছিল ছাউনিহীন। সৈনিক রূপে কিছুটা আর্থিক নিরাপত্তার স্বস্তিতে যেন ছাউনির আশ্রয় পেয়েছিল। কিন্তু শ্রীনাথ সুহাসিনীর মধ্যবিত্ত সুলভ অযৌক্তিক সংস্কার ও ভীরু মানসিকতায় উচ্চ পদস্থ সেনাকর্মী অজয় সামাজিকভাবে সম্মান, মর্যাদা, যোগ্যতা হারিয়ে পুনরায় হয়েছে ছাউনিহীন, স্বপ্নশূন্য। অন্যদিকে অবিবেচক অভিভাবকদের সিদ্ধান্তে অজয়ের সঙ্গে মালতীর ঘর বাঁধার স্বপ্ন ভেঙে যায়। মালতী অজয়ের একদা ভালোবাসার, ভালো থাকার ছাউনি চুরমার হয়েছে। আপাতভাবে মজবুত ছাউনিতে বাস করেও সুহাসিনী শ্রীনাথ সন্তানের ভবিষ্যতের কথা ভেবে চিন্তান্বিত। সংশয় সংঘাতে জর্জরিত হয়ে ক্রমশ হারিয়েছে মানসিক শান্তি, স্বস্তির ছাউনি। অর্থাৎ ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে দেশের জনজীবন কোনো না কোনোভাবে ছাউনিহীন, অনিশ্চয়তার মুখোমুখি ঘর থেকে দুয়ারে। অজয় ভেবেছিল বেকারত্ব কেটে গেলে জীবনের সব সমস্যা সরে যাবে, প্রণয়িনী মালতী দায়িত্ব নিতে পারবে, তারা নিশ্চিন্তে ঘর বাঁধবে। তাই বেকার দশা কাটাতে এক প্রকার বাধ্য হয়ে সৈনিকের চাকরি নিয়েছে সে। অজয় চাকরি ক্ষেত্রে অর্থ, যশ, পদোন্নতি লাভ করেছে ঠিকই, কিন্তু নিরপরাধ হয়েও সে আজ চরিত্রদোষে অভিযুক্ত। এদিক থেকে অজয় অর্থ যশের মতো ক্ষণস্থায়ী ছাউনি হয়তো লাভ করেছে, কিন্তু পরিণামে মানবিক সম্পর্কের মতো প্রকৃত ছাউনি হারিয়েছে। নাটকের পড়তে পড়তে ছড়িয়ে আছে নির্বিশেষ জীবনের নিঃসীম আকুতি, ছাউনির ন্যায্য প্রত্যাশা তথা আত্মিক বন্ধনের চিরস্থায়ী আশ্রয়ভূমি। সাহিত্যিক বরেন বসু বিধ্বংসী যুদ্ধ প্রান্তর ছাড়িয়ে এমন এক শান্তিহীন ছাউনির ঠিকানা সন্ধান করেছেন, সে যেখানে যুদ্ধের চিহ্নমাত্র থাকবে না, জনজীবনের বুকে ঘুরে বেড়াবে সুস্থ স্বাভাবিক আশাবাদী তাজা রোদ্দুর। এমন যুদ্ধবিরোধী মানবতাবাদী দৃষ্টিভঙ্গি ব্যঞ্জনাবাহী মাত্রায় শিল্প সার্থকতা লাভ করেছে ছাউনির শিরোনামে বা ছাউনির নামকরণে। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তো আজ এখানে রাখছি। এরপরে আমার যদি আমার শরীর ভালো থাকে তো চেষ্টা করব তোমাদের নোটস দেওয়ার। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।